আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
রেল অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন তো খুব কষ্ট মানুষের। তো এখন চলাচল বন্ধ হয় সবারই। হ্যাঁ, চল সাপ যতক্ষণ সাপ না হবে ততক্ষণ তো যাচ্ছে না ট্রেন, মানুষের খুব অসুবিধা।
এই মালগাড়ি যাচ্ছিল কোথায়?
শিলিগুড়ি থেকে কাটিহার যাচ্ছিলো, 5টা বগি করে রেল ছেড়ে দিয়েছে।
কোনো রকম কি বগি উল্টে গেছে?
বগি রেল ছেড়েছে। হ্যাঁ,
কোন কেউ কি মানে জখম হয়েছে, হতাহত হয়েছে?
না না, হয়নি, কেউ হয়নি। হ্যাঁ,
কি ভর্তি রয়েছে সেই মালগাড়িতে?
তেল আছে, তেল, পেট্রোল তেল ভরা আছে, ডিজেল তেল ভরা আছে।
আপনার নাম?
আনসুর রহমান, বাড়ি কুমেদপুর।
বাড়ি?
কুমেদপুর হয়ে কাটিহার যেত, এই আমাদের কুমেদপুর লাইনে 5টা বগি নেমে গেছে। আমাদের এখানে এখন কাজ করানো হচ্ছে, প্লাস এখন সব লাগাবিলে এখানকার বাসিন্দা প্লাস আমরা লেবার মজদুর যত আছে সবাই ঘিরে আছি, এটা তাই তাড়াতাড়ি সরানো হবে।
কি করে বগিগুলো লাইনচ্যুত হলো?
এই সেটা তো এখন বলতে পারছি না,
কোনো কি বৃষ্টির কারণে কি ধসের জন্য কি এই বগি নেমে গেছে?
সেটা আমাদের এখন জানা নাই, এখন নষ্ট হয়েছিল নাকি আমরা শুনতে পেয়েছি আসেছি।
এখন ট্রেন চলাচল বন্ধ হয়ে আছে কি?
5 को बोगी उतरा, 5 को बोगी
যাত্রী
এখন অসুবিধা অনেক, যতক্ষণ এটা পরিষ্কার না হয় ততক্ষণ।
कुमेदपुर में 151 नंबर पॉइंट।
আপনার নাম?
আমার নাম চন্দ্র কুমার,
আপনার বাড়ি?
কুমেদপুর সিংপাড়া।
রেল কর্তৃপক্ষের কিছু কমজোরি আছে এবং আমাদের এখানে যে গ্যাংম্যান যারা বা যারা রেলের স্টাফ যারা আছে তাদের গাফলতি অবশ্যই আছে। কারণ এ হয়তো এই বৃষ্টির সময় হয়তো অনেক সময় মাটি ধস হয় বা রেল লাইনচ্যুত হয়, সেটাকে দেখাশোনার ব্যাপারটা রেলের দায়িত্ব, সেগুলো কিন্তু দেখাশোনা হচ্ছে না। রেলের কোনো কর্ণপাতই নাই সে ব্যাপারে। হ্যাঁ, বিশেষ করে কিছুদিন আগে বেশ জুলাই মাসে 4-5টা ঘটনা ঘটলো। আপনার শিলিগুড়িতে হলো একটা, বাকি আপনার বিভিন্ন জায়গায় হাওড়া এক্সপ্রেসে একটা ঘটনা ঘটলো, সেখানে অনেক মানুষ মারা গেল। তবুও গভর্নমেন্টে বা রেলের কোনো কর্ণপাত হচ্ছে না এবং রেলের
তাহলে সরকার কি মানুষের প্রাণকে কি তারা কোনো মূল্য দিচ্ছে না? কি মনে হচ্ছে?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে যে কোনো মূল্য দিচ্ছে না এরা। মূল্য দিলে পারে
তাহলে ট্রেনে উঠলেই কি তাকে সরকারি টিকিট কাটতে হবে?
অবশ্যই সরকার বিনা টিকিটে তো কেউ যাচ্ছে না কেউ।
না, মানুষ ট্রেনে টিকিট কাটছে সফরের জন্য, কোনো দূরপাল্লা ট্রেনের জন্য, কিন্তু এখানে দেখা যাচ্ছে মানুষ ট্রেনে উঠলেই সে সরকারি টিকিট কেটে নিচ্ছে, মানে সে মারা যাচ্ছে।
অবশ্যই এটা নিয়ে কী বলবো, এখানে তো ওই তো একটাই কথা যে এখানে দায়িত্বহীন রেল।
কি বলবেন এটাকে নিয়ে?
হ্যাঁ, এবং কেন্দ্র সরকারের কিছু আছে, গাফিলতি আছে, রেলের প্রতি কোনো নজর নেই। হ্যাঁ, দেখেন কিছুদিন আগে থেকে রেল বিভিন্ন ধরনের প্রাইভেট সংস্থা হারে যাচ্ছে, কিন্তু রেল গভর্নমেন্ট সঠিকভাবে সেটা সঠিক ইউটিলাইজ করছে না এবং মানুষের সাথে এটাকে ছেলে মেলে খেলা হচ্ছে, মানুষের জীবন নিয়ে খেলা হচ্ছে।
আপনার
জায়গায় যাচ্ছে, অনেক মানে ক্লান্ত দেখছি তাদেরকে। জিজ্ঞাসা করলাম তো বলছে এরকম মানে যাবো বাড়ি, যাওয়ার রাস্তা নেই, অনেক সব হেঁটে হেঁটে যাচ্ছে এখানে, অনেক গেল, রাস্তা কোনো জাম নাই।
কটা বগি কাকা লাইনচ্যুত হয়েছে?
এখন লাইনচ্যুত বর্তমানে যা দেখছি আমি দুটো বগি অলরেডি লাইনচ্যুত হয়ে আছে।
কটা বগি হয়েছে?
বগি টোটাল 5টা এখানে দেখছি, আমরা তো উপরে যেতে পারছি না।
এই যে একের পর এক যাত্রী ট্রেন থেকে এখন মালগাড়ি দুর্ঘটনার শিকার হচ্ছে, এটাকে নিয়ে কি জানাবেন, কি বলবেন প্রশাসনকে, কাকে দায়ী করবেন এই জিনিস?
এখানে আমি যা দেখলাম মানে মাস কয়েকের মধ্যে প্রায় অনেক জায়গাতে 4-5টা জায়গায় মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে অনেক প্রাণহানিও হয়েছে। এবং এখানে একটা হলো আজকে বর্তমানে, এখানেও মানে একটাই যে প্যাসেঞ্জার হচ্ছে না, কিন্তু এখানে মানে ডিজেল ইঞ্জিন ডিজেল গাড়ি হয়েছে, এটাই বড় মানে এই ব্যাপার। কিন্তু এখানে সরকার আগে যেগুলো হতো, সকালে দেখতাম, রাত্রে দেখতাম ওই যে ট্রেনে আপনার ইয়ে লাল পোশাক পরে মানে আপনার এইগুলো রেলগুলো নিয়ে ঘুরতো, সকাল সন্ধ্যা ঘুরতো, এখন ওগুলো আর দেখতে পাচ্ছি না।
5 गो बोगी उतरा है, 5 गो बोगी उमेदपुर में।
তো এখানে সরাসরি অভিযোগ উঠছে রেলের সুরক্ষার অভাবের জন্যই এই দুর্ঘটনা।
151 नंबर पॉइंट।
হ্যাঁ, রেলের সুরক্ষার জন্য এর দুর্ঘটনা ঘটছে।
যদি এটা যাত্রীবাহী ট্রেন থাকতো তাহলে হতাহত হতো।
হ্যাঁ, অনেক হতো, কত হতো তার সীমা ছিল না, প্রচুর হতো।
আপনার নাম, বাড়ি?
ইকবাল হোসেন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।